ষোলো আঠারো বিশ একবারে পুরো ডিজাইন। এই যে ভাই এটা হচ্ছে ঈদের ভাইরাল কালেকশন, কাজ দেখেন ফুচকা ডিজাইন। এটা আছে আপনার ষোলো বিশ থেকে বাহান্ন ছাপ্পান্ন সব সাইজ আছে আমাদের কাছে। ষোলো আঠারো বিশ মাত্র দুশো বিশ টাকা, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন। এটার মধ্যে সব সাইজ আছে, ষোলো বিশ থেকে শুরু করে একদম বাহান্ন ছাপ্পান্ন পর্যন্ত সব সাইজ আমাদের কাছে আছে। এবার একদম নতুন হিট কালেকশন বাইশ চব্বিশ ছাব্বিশ। এই যে কাপড়টাও দেখেন, কলারটাও দেখেন একবারে। এই যে আমাদের কাছে আছে নাইরা, জর্জেটের নাইরা, এগুলো ষোলো বিশ থেকে শুরু করে বা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ বাহান্ন ছাপ্পান্ন সবগুলো আছে।
পাত্তি মাল।
হ্যাঁ পারতে পারি, মালটাও রানিং আছে অনেক, সাত থেকে বারো, বত্রিশ থেকে বিয়াল্লিশ, একেবারে নিজস্ব নিজস্ব প্রোডাক্ট তৈরি।
আচ্ছা, নিজের কারখানা, হ্যাঁ,
হ্যাঁ নিজের কারখানার রংকশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। বাইশ চব্বিশ ছাব্বিশ
নতুন ডিজাইন, হ্যাঁ।
একবারে নতুন ডিজাইন, সাদা সাদা পরি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে মুসে একটা মাল আছে বুকে কাজ করা, এগুলো কিন্তু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি উঠবে না এগুলা।
আচ্ছা,
এই যে এই যে নতুন বছর হিট কালেকশন, এগুলো কিন্তু একদম পার্টি পরা যারা একটু দামের মধ্যে ভালো মাল নিতে চান একদম মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা
হ্যাঁ তিনশো বিশ টাকা। আবার একটা আছে ষোলো আঠারো বিশ মাত্র দুশো চল্লিশ টাকা। আমাদের এই সুতি মালগুলো বিশেষত করে নতুন মাল সিকোয়েন্স কালেকশন আমাদের ভুইয়া গার্মেন্টসে পাওয়া যায়, একদম সিকোয়েন্স করা। আবার এগুলোর মধ্যে আবার অনেকে স্কার্ট চাচ্ছে, স্কার্ট স্কার্ট আছে একেবারে নতুন নিউ লুক, নতুন কালেকশন, আলিয়া কাট বলে, চারটা করে কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সুতির মধ্যে সিকোয়েন্স করা, কালার গ্যারান্টি হবে,
এটা আপনার ষোলো আঠারো বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, আঠাশ বত্রিশ সব গ্রুপ আছে, এটা সব গ্রুপ আছে, সব গ্রুপ।
সব গ্রুপ হবে, মানে বড় থেকে ছোট।
সফটনেট, শার্টিং, আস্তর, can can পাঁচটা করে পাট দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে, পুরো পুরো পায়ের কাজ করা, পুরো বডিতে কাজ করা।
আচ্ছা, বিশাল বড় গাউন হবে।
হ্যাঁ এটার মধ্যে আবার আরও আছে যারা বানানো চাপড় ওভার সাইজ নিতে চায় তাদের জন্য। যে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন, এগুলো কি সব ঈদের নতুন কালেকশন?
জি, যেগুলো দুই হাজার পঁচিশ সালে সবগুলো হিট কালেকশন, নতুন ঈদ কালেকশন,
আচ্ছা, আজকে সব ঈদ কালেকশন থাকবে।
শুধু শুধু ঈদ কালেকশন। হ্যাঁ
আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখা দেবো। শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে Sadarghat, Sadarghat ladies park market, দোকান নম্বর সাতান্ন, গলি নম্বর পাঁচ, ব্লকে।
বলো কে?
হ্যাঁ ভুইয়া গার্মেন্টস।
আচ্ছা, তারপরে যদি না চিনে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ কল দিলে করে নিয়ে আসবে। হ্যাঁ শুরুতে আমাদের যেহেতু ঈদ কালেকশন, এখন ঈদের সময় তাহলে পার্টি ড্রেসগুলো দেখালে ভালো হয়।
ওকে, শুরুতে কি দেখাবেন? আচ্ছা,
হ্যাঁ এই যে মাত্র দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা বাচ্চাদের পার্টি ড্রেস।
হ্যাঁ শুধু দুশো বিশ টাকা বাচ্চাদের পার্টি ড্রেস, এগুলো মিনিমাম পাঁচশো পাঁচশো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, মাত্র দুশো বিশ টাকা।
খুচরা কত টাকা বিক্রি করতে পারবে ভাই? সাতশো। ঈদের বাজারে দুইশো বিশ টাকা,
হ্যাঁ শুধু দুশো বিশ টাকা। এই যে ষোলো আঠারো বিশ মাত্র দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ শুধু দুশো বিশ টাকা।
ওকে, কালার হবে এগুলোর মধ্যে?
চারটা করে কালার, প্রত্যেকটা বান্ডেল চারটা করে কালার, ছটা করে ছটা করে বান্ডেল,
আচ্ছা, সাইজ হবে কয়টা?
সাইজ তিনটা সাইজ, ষোলো আঠারো বিশ তিনটা করে সাইজ।
তিনটা। ওকে, তারপরে
তারপরে আছে যে ষোলো আঠারো বিশ যেমন সেল নতুন কাপড়,
নতুন কাপড়ে।
হ্যাঁ একবার নতুন ইউনিক ডিজাইনগুলো, এগুলো একবার তিনটা করে কালার, একবারে নতুন কালেকশন।
আচ্ছা, ঈদের নতুন কালেকশন। ওকে, তারপর
তারপরে এটা হচ্ছে যেমন ছোটো ষোলো আঠারো বিশ
আচ্ছা, এটা তো অনেক চমৎকার, তিনশো বিশ টাকা,
একদম মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ তিনশো বিশ টাকা। আবার একটা আছে ষোলো আঠারো বিশ, মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন? হ্যাঁ।
শুধুমাত্র পাইকারি, না খুচরা কোনো অভাব নেই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে খুচরা কোনোভাবেই হবে না। আচ্ছা,
এই যে ষোলো আঠারো বিশ, এটা কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা।
তিনটা। কি কাপড় এটা?
হ্যাঁ এটা জেমসু।
জেমসি। ওকে, তারপরে তিনটা করে কালার হবে।
আবার এটার মধ্যে আছে তিনটা করে কালার।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর আছে বাইশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ, একবার জেমসু নতুন ইউনিক ডিজাইন, একদম
আচ্ছা, নিউ কালেকশন।
নিউ কালেকশন।
হ্যাঁ,
জি জি, এটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ,
বাইশ চব্বিশ ছাব্বিশ, চারশো টাকা।
হ্যাঁ মাত্র চারশো টাকা। হ্যাঁ এ বাইশ একদম নতুন হিট কালেকশন, বাইশ চব্বিশ ছাব্বিশ, যেমন কাপড় তেমন ডিজাইন, একবার হিট কালেকশন, সম্পূর্ণ পার্টি ড্রেস।
আচ্ছা, আর সম্পূর্ণ পার্টি ড্রেস। হ্যাঁ।
হ্যাঁ এই যে,
আচ্ছা, এটাও পার্টি ড্রেস।
হ্যাঁ পার্টি ড্রেস, এটা হচ্ছে পাঁচটা পার্ট দেওয়া আছে,
এটা কটা পার্ট দেওয়া আছে? পাঁচটা পার্ট দেওয়া আছে।
সফটনেট, শার্টিং, আস্তর, can can, পাঁচটা করে পার্ট দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে আছে যেমন এই আরেকটা ডিজাইন, ষোলো আঠারো বিশ, একবারে পুরো ডিজাইন।
পরি ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ পরে হাতা, পরে হাতা দেওয়া, ষোলো আঠারো বিশ, চারটা করে কালার, চারটা কালার।
চারটা করে কালার হবে।
হ্যাঁ
আচ্ছা,
তারপরে একটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ চমৎকার, একদম ডিজাইন চমৎকার।
আচ্ছা, এটাও অনেক চমৎকার হবে,
একটা আছে অ্যালেক্স, হ্যাঁ অ্যালেক্সের মধ্যে এটা চারটা কালার, বাইশ চব্বিশ ছাব্বিশ, একেবারে ইউনিক ডিজাইন।
অ্যালেক্সের মধ্যে হবে, চারটা কালার। ওকে,
একটা আছে একদম জর্জেট কাপড়, জর্জেট বাইশ চব্বিশ ছাব্বিশ জর্জেট,
জর্জেট কাপড়। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটা জেমসু একেবারে ইউনিক ডিজাইন, যেমন কালার তেমন ডিজাইন,
আচ্ছা, কালারটাও কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, চারটা কালার হবে,
কালারটা চারটা কালার, বাইশ চব্বিশ ছাব্বিশ, তিনটা করে সাইজ, চারটা কালার।
চারটা কালার,
একটা আছে রংধনু, বাইশ চব্বিশ ছাব্বিশ,
নতুন ডিজাইন। হ্যাঁ।
হ্যাঁ একবারে নতুন ডিজাইন,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। হ্যাঁ,
সম্পূর্ণ হোলসেল। হ্যাঁ এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ,
বাইশ চব্বিশ ছাব্বিশ। আচ্ছা
এক এস কালো, কালোর মধ্যে,
আচ্ছা, এটা কি বড় সাইজও হবে?
হ্যাঁ বড় আছে।
বড় আছে। আচ্ছা, ওকে।
এই যে একটা আছে জেমসু প্রিন্ট করা,
হ্যাঁ, কি কাপড় এটা?
এটাও জেমসু, যেহেতু নতুন ঈদের সময় তো এখন ঈদ কালেকশন, এগুলো ঈদ কালেকশন এবারে
জেমসু। আচ্ছা, তারপর
একবার আপডেট ডিজাইন এগুলো, এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ পঁচিশ সালে ঈদ কালেকশন, এটা আপনাদের ষোলো আঠারো বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, আঠাশ বত্রিশ সব গ্রুপ আছে, এটা সব গ্রুপ আছে, আমি সব গ্রুপ একদম মাস থেকে চা পর্যন্ত সব গ্রুপ।
দুই হাজার পঁচিশ সালের আপডেট। হ্যাঁ, সব গ্রুপ হবে, মানে বড় থেকে ছোট। আচ্ছা, তারপর?
এই যেটা আছে বলমাল চন্ডী, ষোলো আঠারো বিশ, বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, তিরিশ চল্লিশ সব গ্রুপ আছে।
আচ্ছা, এটা তো অনেক চমৎকার হবে। কালার কয়টা হবে এটার?
হ্যাঁ চারটা কালার, চারটা কালার, হ্যাঁ চারটা করে কালার, হ্যাঁ বল পেনের মধ্যে।
চারটা কালার। আচ্ছা, বল প্রিন্টের মধ্যে কিন্তু এটা হবে,
হ্যাঁ এটার মধ্যে একটা আছে চন্ডী প্লাস সিকোয়েন্স,
চন্ডি প্লাস সিকোয়েন্স
হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা, এটা কি পাঁচশো টাকা নিয়ে বিক্রি করতে পারবে ভাই?
এগুলো আটশো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, আটশো থেকে এক হাজার।
আটশো থেকে এক হাজার।
হ্যাঁ, একবারে নতুন কাপড় তো এগুলো।
ভাই আপনাদের এই ব্যবসায় অনেক লাভ।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাভ, অনেক লাভ।
আচ্ছা,
এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ জেমসু।
বাইশ চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ,
এগুলো এগুলো হচ্ছে পার্টি প্রোডাক্টের মধ্যে যেহেতু সময় খুব কম, কম সময় তো সবগুলো মাল আমাদের দেখানো সম্ভব না, তো আমরা শুধু দুই একটা মাল ধারণা দেওয়ার জন্য দেখা দিচ্ছি।
আচ্ছা, আপনারা তো হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
শুধু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিলে আমরা কন্ডিশন কুরিয়ার কন্ডিশন দিয়ে থাকি।
আর দোকানে চলে আসলে?
দোকানে চলে আসলে নিজে দেখে আসি, ভালো মন্দ দেখে যাচাই যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে কি বান্ডিল বাই বান্ডিল নিতে হবে?
হ্যাঁ, বান্ডিল বাই বান্ডিল। হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিসের বান্ডিল,
কত পিসের বান্ডিল হয়? ছয় পিসের মধ্যে কয়টা সাইজ হবে?
সর্বনিম্ন তিনটা করে সাইজ হবে।
তিনটা সাইজ হবে এবং তিন চারটা করে কালার হবে।
জি।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো এই যে ওয়াশের মধ্যে, হ্যাঁ ওয়াশের বাচ্চা ওয়াশ, এই যে জিরো থেকে বারো থেকে চোদ্দ জিরো ওয়াশ, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
ওয়াশের মধ্যে একশো বিশ টাকা।
এটা অনেকটা কালার, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা কি জিরো বাচ্চাদের জন্য?
হ্যাঁ, জিরো বাচ্চাদের জন্য মাত্র একশো বিশ, একশো বিশ থেকে শুরু, কমন নয় মাল অনুযায়ী বাড়বে।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা। আচ্ছা, এটা কি প্যান্ট থাকবে?
হ্যাঁ, প্যান আছে সাথে, হ্যাঁ এক সেট।
হ্যাঁ, মানে এক সেট। ওকে,
তারপর এটার মধ্যে আছে ষোলো আঠারো বিশ, হ্যাঁ ষোলো আঠারো বিশ ওয়াশ, এটা রং কষ গ্যারান্টি, চারটা করে কালার।
ষোলো আঠারো বিশ,
হ্যাঁ ওয়াশ ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ,
চারটে করে কালার হবে। আচ্ছা, এটাও কি ষোলো আঠারো বিশ?
হ্যাঁ সব ষোলো আঠারো বিশ। এটার মধ্যে আবার সুতি কাপড় নিলেও আছে, সিকিউজ করা,
আচ্ছা, এটা তো অনেক চমৎকার হবে
হ্যাঁ চমৎকার। হ্যাঁ ডিশ গেরের মাল,
বাচ্চাদের গাউন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ বাচ্চা গ্রাউন্ড। এটার মধ্যে শত শত ডিজাইন আছে, আমরা শুধু ধারণা ধারণা দু একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা,
এটার মধ্যে একটা আছে ইউনিটেকার মধ্যে ষোলো আঠারো বিশ, হ্যাঁ ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ,
এটার মধ্যে একটা আছে এই যে, এটাও গ্রাউন্ড বাচ্চাদের, চারটা করে কালার, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার গ্যারান্টি হবে। ওকে,
এটার মধ্যে একটা রংধনু ওয়াশ, রংধনুর মধ্যে ওয়াশ, হ্যাঁ এটার মধ্যে ষোলো বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, আঠাশ বত্রিশ বাউন্ন সব গ্রুপ আছে।
রংধনুর ওয়াশ। আচ্ছা, কোটি সিস্টেম হবে
হ্যাঁ কোটে সিস্টেম প্লাস। এটার মধ্যে একটা সিকোয়েন্সের মধ্যে বাইশ চব্বিশ ষোলো আঠারো বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, হ্যাঁ ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ। ওকে,
এগুলোর মধ্যে আবার একটা আছে আবার হাতাওয়ালা, অনেক হাতাওয়ালা মাল চায়, এই যে হাতাওয়ালা সিকোয়েন্স করা প্লাস নিলেন,
আচ্ছা, গর্জিয়াসের মধ্যে হবে।
হ্যাঁ গর্জিয়াসের মধ্যে, এটা মানে চারটা করে কালার,
আচ্ছা, হাতাটা কি মৌসুমি হাতা হবে?
হ্যাঁ হাতা মৌসুমিতা,
ওকে, চারটা কালার হবে।
হ্যাঁ চারটা কালার। এটার মধ্যে আবার বাইশ ছাব্বিশ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ।
ওকে, তারপর? আচ্ছা,
এগুলো সর্বনিম্ন দুশো বিশ টাকা থেকে শুরু, বাইশ ছাব্বিশ দুশো বিশ থেকে শুরু, মাত্র দুশো বিশ থেকে শুরু।
দুশো বিশ টাকা থেকে শুরু। হ্যাঁ,
এটার মধ্যে একটা আছে
আচ্ছা, চারটা করে কালার হবে।
চারটা করে কালার, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, আপনাদের কাছে অসংখ্য ডিজাইন হবে। হ্যাঁ?
শত শত ডিজাইন আছে, সময় তো স্বল্প, তার কারণে দু একটা ডিজাইন শুধু ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি আমরা।
আচ্ছা, মানে ছোট থেকে একদম জিরো থেকে বড় পর্যন্ত।
হ্যাঁ জিরো থেকে একদম বাহান্ন ছাপ্পান্ন পর্যন্ত।
ওকে,
এই যে একটা আছে কোটির মধ্যে প্লাস সিকোয়েন্স করা, ছয়টা ছয় কালার।
আচ্ছা, ছয়টা ছয় কালার হবে।
হ্যাঁ ছয়টা ছয় কালার।
আচ্ছা, এগুলো সুতির মধ্যে, পিওর সুতি হবে।
হ্যাঁ পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আবার এটা সুতির মধ্যে সিকোয়েন্স করা, একেবারে নতুন নিউ লুক, নতুন কালেকশন।
সুতির মধ্যে সিকোয়েন্স করা,
এটা আলিয়া কাট বলে, হ্যাঁ আলিয়া কাট পরাত।
আলিয়া কাট। হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে একটা চন্ডির মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ ওয়াশ, ওয়াশ কাপড়ের মধ্যে চন্ডি প্লাস ওয়াশ।
চন্ডি প্লাস ওয়াশ,
হ্যাঁ চন্ডির ওয়াশ করছে, এগুলো একদম ইউনিক ডিজাইন। কত কালকে মাত্র আসছে মালটা। আরে একটা যে একেবারে হিট কালেকশন, একেবারে হিট কালেকশন।
Eid collection. হ্যাঁ,
হ্যাঁ একবারে এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ বত্রিশ দোনো গ্রুপ দেখুন রানিং একটা মাল, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
বাইশ ছাব্বিশ চারশো, আঠাশ বত্রিশ পাঁচশো টাকা। তার মধ্যে এই যে ওয়াশ আছে আঠাশ তিরিশ বত্রিশ,
আঠাশ তিরিশ বত্রিশ,
হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ। এটার মধ্যে যেগুলো আছে আঠাশ তিরিশ বত্রিশ প্লাস তিরিশ চল্লিশ, এই যে আঠাশ তিরিশ বত্রিশ প্লাস তিরিশ চল্লিশ। এই যে ওয়াশের এগুলো আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। মানে মানে আমাদের কাছে পাচ্ছেন জিরো থেকে একদম বাহান্ন ছাপ্পান্ন পর্যন্ত সব সাইজের ওয়াশ পাওয়া যায়।
আটত্রিশ। আচ্ছা,
ওয়াশ প্লাস পার্টের সব সাইজ পাওয়া যায়।
এটা তো অনেক বড় সাইজ হবে।
হ্যাঁ বড় সাইজ, এক বড় সাইজ।
আচ্ছা, কত বছরের জন্য এগুলো?
এটা চোদ্দ, সাত থেকে চোদ্দ বছর পর্যন্ত, যে সাত থেকে চোদ্দ বছর পর্যন্ত।
সাত থেকে চোদ্দ বছরের জন্য। ওকে,
এটার মধ্যে একটা চন্ডী,
চন্ডি
হ্যাঁ চন্ডী তিরিশ থেকে চল্লিশ, সাত থেকে বারো বছর মেয়েদের জন্য প্রযোজ্য, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা। এটার মধ্যে আবার পাত্রের মধ্যে নেয়, এই যে একেবারে সাদার মধ্যে নিউ লুক, এই যে যেমন কালার তেমন ডিজাইন।
আচ্ছা, কালার তো হবে এটারও। হ্যাঁ,
হ্যাঁ কালার, এটার মধ্যে সাদার মধ্যে তিনটা প্রিন্ট আছে।
তিনটা প্রিন্ট আছে।
হ্যাঁ আবার এগুলোর মধ্যে আবার অনেকে স্কার্ট চাচ্ছে, স্কার্ট স্কার্ট আছে। হ্যাঁ বাচ্চা স্কার্ট, স্কার্ট অনেকে স্কার্ট চায়, প্লাস স্কার্ট চায় অনেকে, আবার নাইরা চায়।
বাচ্চাদের স্কার্ট,
হ্যাঁ নাইরা চায়, ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব সাইজ নাইরা আছে আমাদের কাছে।
বাচ্চাদের নায়রা।
এগুলো নাইরাতে কিন্তু বিশেষত পায়জামা আছে, প্লাস ওড়না দেওয়া আছে,
হুম,
পায়জামা ওড়না দেওয়া আছে। তারপরে যা আঠাশ বত্রিশ সুতিমালগুলো এই যে আঠাশ থেকে বত্রিশ, জি আঠাশ থেকে বত্রিশ।
আঠাশ তিরিশ বত্রিশ।
এটার মধ্যে একটা আছে,
আচ্ছা, এটাও সুতির মধ্যে।
হ্যাঁ সুতি ইউনিটিক, এটা ইউনিটিকের মধ্যে যারা অরবিন্দ বলে আর কি যারা, এটার মধ্যে একটা সুতির মধ্যে একটা আছে।
আচ্ছা, এটাও সুতি হবে।
হ্যাঁ সুতি,
আচ্ছা, সুতিরও অনেক কালেকশন হবে,
হ্যাঁ সুতি plus A C cotton plus softnet wash সব রকম সব আছে, শত শত কালার।
শত শত ডিজাইন হবে।
হ্যাঁ শত শত ডিজাইন, শত শত কালার। এই যে একটা আছে ইউনিটিকের মধ্যে বড়,
আচ্ছা, এটাও ইউনিটিকার মধ্যে।
যেমন রং তেমন গ্যারান্টি।
আচ্ছা, সাইজ কত এটা?
এটা হচ্ছে বাহান্ন চৌন্ন ছাপ্পান্ন।
তবে আপনাদের কাছে মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবে?
যে আমাদের কোনো মাল যদি বিক্রি করতে হয় সমস্যা হয় অবশ্যই ফেরত আছে, পাল্টে অন্য মাল নিতে পারবে।
আচ্ছা, এটা কি বারো মাসই দিয়ে থাকেন?
একদম বারো মাস, বারো মাস গ্যারান্টি।
বারো মাস পরে নিয়ে আসলেও দিয়ে দেবেন।
হ্যাঁ বারো মাস, হ্যাঁ বারো মাস পরে গ্যারান্টি।
ওকে, তারপরে কি দেখাবেন?
আমাদের এই সুতি মালগুলো বিশেষত করে নতুন মাল সিকোয়েন্স কালেকশন আমাদের ভুইয়া গার্মেন্টসে পাওয়া যায়, একদম সিকোয়েন্স করা।
আচ্ছা, ফুল সিকোয়েন্স হবে।
সিকোয়েন্স করা, হ্যাঁ full sequence, body plus fire sequence করা। এটার মধ্যে একটা আছে তিরিশ থেকে চল্লিশ, সাত থেকে বারো বছর পর্যন্ত মেয়েদের।
ওকে,
এই যে সব, হ্যাঁ হ্যাঁ sequence, all over sequence plus হাতা দেওয়া, হ্যাঁ মৌসুমী হাতা দেওয়া সিকোয়েন্স।
সাত থেকে বারো বছরের জন্য। হ্যাঁ? আচ্ছা, all over sequence হবে। হ্যাঁ, মৌসুমি হাতা হবে। ওকে, তারপরে?
যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার হবে।
হ্যাঁ চমৎকার, পুরো পুরো পায়ের কাজ করা, পুরো বডিতে কাজ করা।
আচ্ছা, বিশাল বড় গাউন হবে।
হ্যাঁ এটার মধ্যে আবার আরও আছে যারা বান্ন চাপড় ওভার সাইজ নিতে চায় তাদের জন্য যে,
মানে এটা ওই বিশ পঁচিশ বছরের মেয়েরাও পড়তে পারবে।
হ্যাঁ সতেরো সতেরো থেকে বিশ বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা,
শুধুমাত্র পাইকারি আমাদের ভুঁইয়া গার্মেন্টসে পাওয়া যায়। এগুলোর মধ্যে রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
এটার মধ্যে একটা আছে বাহান্ন চৌন্ন ছাপ্পান্ন ডিসগেরের মাল।
বিশ গিয়ারের। হ্যাঁ, ওকে, শত শত ডিজাইন হবে।
হ্যাঁ এটার মধ্যে শত শত ডিজাইন আছে, শত শত ডিজাইন, শত শত ডিজাইন, একেবারে রানিং মালগুলা,
ওকে, বিশাল বড় হবে।
বিশাল বড় গ্রেড।
ওকে,
অনেকে আবার এগুলোর মধ্যে অনেকে আবার চন্ডী মাল চাইতেছে, চাইতেছে চন্ডী। এই যে এই মালগুলো কিন্তু সবগুলো পাওয়া যায়,
আচ্ছা, এগুলো কি মাল?
চন্ডী চন্ডী ষোলো বিশ বাইশ ছাব্বিশ আর সবগুলো আছে এগুলা, হ্যাঁ সবগুলো আছে।
চন্ডি। হ্যাঁ, সব গ্রুপ হবে। আচ্ছা, দাম কত এগুলোর?
এগুলোর দাম মাত্র দুশো পঞ্চাশ থেকে শুরু, দুশো পঞ্চাশ থেকে শুরু, ক্রমান্বয়ে বাড়বে, যেমন মাল তেমন দাম, যেমন গুড় তেমন মিষ্টি হবে।
দুইশো পঞ্চাশ টাকা এত বড় জামা? আচ্ছা, মানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওকে, তারপর?
তারপর আছে যে আমাদের এই যে এই যে নতুন বছর হিট কালেকশন, এগুলো কিন্তু একদম পার্টি পড়া, যারা একটু দামের মধ্যে ভালো মাল নিতে চান,
আচ্ছা, ঈদের ভাইরাল কালেকশন হবে।
হ্যাঁ ভাইরাল কালেকশন এগুলো।
ওকে, কালার হবে এটার। হ্যাঁ,
এটা কালার চারটা কালার, কালার দেখলে তো মাথা নষ্ট কালার। এই যে কালার, এই যে কালার, চারটা করে কালার।
ওকে, চারটা কালার হবে।
যে এগুলো আমাদের এক ঈদ কালেকশন, ঈদের নতুন কালেকশন, দু হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন।
আচ্ছা
এগুলা অনেক শত শত ডিজাইন আছে। যে যেমন একটা মাল আছে বুকে কাজ করা, এগুলো কিন্তু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি উঠবে না এগুলা।
আচ্ছা,
হ্যাঁ গর্জিয়াস কাজের মধ্যে, হ্যাঁ ঈদের ভাইরাল কালেকশন।
গর্জিয়াস কাজের মধ্যে হবে। আচ্ছা, ঈদের ভাইরাল কালেকশন।
অনেকে কালোর মধ্যে চাচ্ছিল, কালো, এটা এক আইস কালো,
আচ্ছা, কালোর মধ্যে হবে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ কালোর মধ্যে। আবার এই একটা মাল আছে ফুচকা, ফুচকা ডিজাইন, এটা আছে একদম ষোলো বিশ থেকে বাহান্ন ছাপ্পান্ন সব সাইজ আছে আমাদের কাছে। হ্যাঁ সব সাইজ, একদম রানিং, একদম রানিং এবং ভাইরাল মাল।
সব সাইজ হবে, মানে ছোট থেকে একদম বড় পর্যন্ত। ওকে,
এর মধ্যে একটা আছে জেমসু রংধনু, রংধনু হচ্ছে জেমসুর মধ্যে রংধনু, এটার মধ্যে সব সাইজ আছে, ষোলো বিশ থেকে শুরু করে একদম বাহান্ন ছাপ্পান্ন পর্যন্ত সব সাইজ আমাদের কাছে আছে। হ্যাঁ সব সাইজ আছে।
সব সাইজ হবে।
এর মধ্যে অনেক আছে কালো, এই একটা আছে কালো বড়, সাত থেকে বারো, বত্রিশ থেকে বিয়াল্লিশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলোর মধ্যে কমেরও আছে, এগুলো চারশো পঞ্চাশ থেকে শুরু, চারশো পঞ্চাশ থেকে শুরু এগুলোর মধ্যে।
চারশো পঞ্চাশ টাকা শুরু।
ওটা একটা আছে অ্যালেক্স,
অ্যালেক্স বড় গ্রুপ এটা
জি হ্যাঁ, বড় এটাও আছে, প্লাস বড় গ্রুপ নিলে এই যে বাহান্ন ছাপ্পান্ন এই যে দিকে আছে, বাহান্ন চৌন্ন ছাপ্পান্ন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি, রঙ চারটা করে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার মধ্যে একটা আছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, সাদা, সাদা পরি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আর বিশেষত্ব সিকোয়েন্স আছে এটার মধ্যে আবার, হ্যাঁ সিকোয়েন্স প্লাস কাজ করা, উপরে সিকোয়েন্স কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা, মানে সাদা আর কালোর মধ্যে চমৎকার একটা করছে।
সাদা কালার, হ্যাঁ। এগুলোর মধ্যে একটা আছে যে ফুচকা, একটা আছে বড় মাল ফুচকা, এই যে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন,
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ওকে, ছয়শো আশি টাকা।
এগুলোর মধ্যে একটা আছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, ঈদ কালেকশন, একবার ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ, ওকে, সম্পূর্ণ ঈদের ভাইরাল কালেকশন,
হ্যাঁ, এগুলোর মধ্যে এই একটা আছে শাপলা ডিজাইন, দুই হাজার পঁচিশ সাল ঈদ কালেকশন, একবারে নতুন, হ্যাঁ নতুন কালেকশন, একবারে নতুন কালেকশন।
শাপলা ডিজাইন। হ্যাঁ, নতুন কালেকশন। হ্যাঁ,
এটার মধ্যে একটা আছে আমার নিজের নিজের কারখানা মাল, একেবারে নিজস্ব নিজস্ব প্রোডাক্ট তৈরি, হ্যাঁ নিজের কারখানার রংকশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, নিজের কারখানার। হ্যাঁ, ওকে, সাইজ কি এটা?
সাদার মধ্যে পশমে আছে, হ্যাঁ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একবারে নতুন কালেকশন।
এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, নতুন কালেকশন হবে।
এগুলোর মধ্যে অনেক পাত্তি মাল চায়, পাত্তি মাল জন্য কল করে আমাদের, এই যে পাত্তি মাল,
পাত্তি মাল।
হ্যাঁ পাত্তি মাল, এই মালটাও রানিং আছে অনেক,
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন হবে।
হ্যাঁ চারটা করে কালার।
আচ্ছা,
এটার মধ্যে অনেকে যে সমস্ত বড় মাল চাচ্ছে অনেকে,
জেমসির মধ্যে বড় মাল। হ্যাঁ,
হ্যাঁ জেমসের মধ্যে সব সাইজ আছে, জিরো থেকে একদম সব গ্রুপ আছে।
আচ্ছা,
এই যে আমাদের কাছে আছে নাইরা, জর্জেটের নাইরা, এগুলো ষোলো বিশ থেকে শুরু করে বা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ বাহান্ন ছাপ্পান্ন সব গ্রুপ আছে। জর্জেট আছে প্লাস সুতিও আছে, হ্যাঁ সুতিও আছে, জর্জেট প্লাস বড় ছোটো সব সাইজ আছে।
সুতিও আছে, মানে বড় ছোট সবই হবে।
এর মধ্যে আবার দুই হাজার পঁচিশ সালে এই যে হিট কালেকশন, এই যে গলাটা দেখেন, এই যে কাপড়টাও দেখেন, গলাটাও দেখেন একবারে। এই যে ভাই এটা হচ্ছে ঈদের ভাইরাল কালেকশন, কাজ দেখেন, ফেব্রিক্সটাও দেখেন, হ্যাঁ একবারে গর্জের কাজের, এগুলো কিন্তু উঠবে না, সেলাই করে লাগানো, সব চায়না থেকে আসা, শুধু বাংলাদেশে পেটিং।
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে হবে। আচ্ছা, কালার কয়টা হবে?
কালার চারটে করে কালার, চারটে করে কালার।
চারটা করে কালার। আচ্ছা, আর কুরিয়ার ট্রান্সপোর্টে অর্ডার করলে কতদিন লাগবে আপনাদের কাছে মাল নিতে?
কুরিয়ার আমাদের শুধু আজকে যদি মাল কুরিয়ার করে তো কাল কালকে ইনশাল্লাহ সকালের মধ্যে পাবে ইনশাল্লাহ, কাল সকালের মধ্যে পাবে।
কালকে সকালে পেয়ে যাবে, কারণ অল্প মালের জন্য জানেন যে ঢাকা আসা এখন সম্ভব না। আর
যেহেতু যেহেতু ঈদের মাত্র আর বিশ দিন বাকি, সবাই ঢাকা আসা সম্ভব না, এই সময় ঢাকা আসা সম্ভব। যারা নিতে চান কুরিয়ার কন্ডিশনের মধ্যে আমাদের মাল নিতে পারেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে একদম যত মন চায় তত।
তো ভাই ভিডিওটা শেষ করবো, আপনাদের ঠিকানাটা আবার বলে দিবেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে Sadarghat, Sadarghat ladies park market, দোকান নাম্বার সাতান্ন, গলি নাম্বার পাঁচ, ব্লকে ভুঁইয়া গার্মেন্টস।
ভুইয়া গার্মেন্টস।
যারা ভুঁইয়া গার্মেন্টস আসতে চান তারা আমাদের সদরঘাটে এসে আমাদেরকে কল দিলে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো।